নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ব্যথা, এই ব্যথা নিয়ে আমরা প্রত্যেকেরই মাথা ব্যথা, আর এই ব্যথার কারণে আমাদের প্রত্যেকের যে ব্যক্তিগত জীবন সেটা প্রায় জেরবার। আমাদের কাছে একটা খুব পরিচিত নাম আর্থ্রাইটিস বা বাতের ব্যথা। তাহলে আজকে আমরা আসুন একটু কথা বলে জেনে নিই যে কিভাবে আমরা সুষম আহার, যাকে আপনারা ডায়েট বলেন, অর্থাৎ খাওয়া দাওয়া এবং জীবনযাত্রা এবং ব্যায়ামের মাধ্যমে আমাদের এই বাতের ব্যথা বা আর্থ্রাইটিস দূর করতে পারি। আর সেই জন্য আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি senior orthopaedic surgeon doctor R Ghum চৌধুরীকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার। এই বাতটা না বাত কি বাত হ্যায়, ব্যাপার হচ্ছে জয়েন্টে জয়েন্টে যখন ব্যথা হয় তখন আমরা বাতগুলো চালিয়ে দিই। বয়সকালে আগে হতো, এখন কম বয়সে হচ্ছে। কারণ হচ্ছে কম বয়সে বুড়ো বয়স হয়ে যাচ্ছে। আমরা কম বয়সে যেগুলো জিনিস করা উচিত ছিল সেগুলো করছি না, বয়স্কদের মতো বিহেভ করছি। আপনি যে প্রশ্নটা করলেন, আমাদের ফুড হ্যাবিট একেবারে পাল্টে গেছে। তার আগে কিন্তু আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের অ্যাক্টিভিটিস কমে গেছে বয়স্কদের এবং ইয়ং জেনারেশন। ইয়ং জেনারেশন ছোট্ট একটা হাতে যন্ত্রে সেটাতে ঢুকে গেছে, কম্পিউটার ছাড়া নড়ছে না, ঘাড়ে ব্যথা হচ্ছে, সেটাও কিন্তু বাতের ব্যথা, হাঁটুতে ব্যথা হচ্ছে, বাতের ব্যথা, অফিসে কাজ করছে কন্টিনিউয়াসলি আট থেকে দশ ঘন্টা ওভার টাইম করছে, কোমরে ব্যথা হচ্ছে, প্রত্যেকটাই কিন্তু অস্টিওআর্থ্রাইটিস।
হুম।
ঘাড়ে এত বেশি ব্যথা হচ্ছে, ঘাড় ঝুঁকে ঝুঁকে যখন সেলফোন দেখছি বা কম্পিউটার টাইপ করছে, পশ্চারাল ডিফেক্টের জন্য ঘাড়ে ব্যথা হচ্ছে। আমি আর্থ্রাইটিস বলছি, কিন্তু পশ্চারাল ডিফেক্ট, ডিফেক্টটা যদি কারেক্ট করা হয় কমে যাবে। আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, যে হাতির হাঁটুতে ব্যথা হয় না কেন?
আমি এসে গেছি।
হাতি এত ওজনদার, কিন্তু ওর কোনো ব্যথা নেই হাঁটুতে, মানে সলং ও তো কোনো কমপ্লেন করেনি।
আসেনি?
শব্দটা হচ্ছে মোশন is lotion. ও যে হাঁটছে তার ফলে মাসেলগুলো চালু থাকছে, জয়েন্ট লুব্রিকেশন হচ্ছে।
আচ্ছা।
আপনি বিয়ে বাড়িতে যাওয়ার আগে মুখে লোশন মাখেন, কেন করেন? আপনার সারাদিনের ফ্রেশনেসটা যাতে আবার চলে আসে। হাঁটুকে যদি মোবিলিটি দিতে হয়, I must move, হাঁটতেই হবে। যার ব্যথা আছে তাকেও হাঁটতে হবে। কতক্ষণ হাঁটবে? হাফ অ্যান আওয়ার, এর বেশি দরকার নেই। অনেকে বললে আমি এক ঘন্টা দু ঘন্টা হাঁটি, অসম্ভব। তার মানে মাঝে মধ্যে বসে গল্প টল্প করে উনি হাঁটেন, সেটা ধর্তব্যের মধ্যে নয়। দু নম্বর, আমি সন্ধ্যাবেলা হাঁটি, চলবে না।
ওদের পায়ে লেগেছে মনে হয়।
তার কারণ হচ্ছে আমি বিকেলবেলা যখন বেরোচ্ছি তখন সেজে গুজে বেরোচ্ছি, আমার গায়ে পোশাক আছে, মুখেও আমি মাস্ক পাউডার দিই বা যা কিছুই দিই, রোদ নেই।
অতএব আমার বিকেলের হাঁটাটা সকালের হাঁটার পরিপূরক নয়।
আচ্ছা।
আমাকে যেটা করতে হবে, হাঁটাটা সকালবেলা হাঁটতে হবে। আপনি সকালে উঠুন, যখন রোদটা উঠবে সে সেভেন থার্টি, শীতের দিনে সাড়ে সাতটার থেকে সাড়ে দশটা অবধি আমি হাঁটতে পারি, ইভেন এগারোটা অবধি হাঁটতে পারি। গরমের দিনে আটটা সাড়ে আটটা হলে চামড়া জ্বালা করবে, তাহলে রোদে আমাকে হাঁটতে হবে, under the sun I must walk.
হুম।
আজকে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে একমাত্র অ্যানিম্যাল কিংডমের মানুষ ছাড়া আর কোনো জন্তু জানোয়ার পাখি কোনোদিনও সকালের পর ভোরবেলা ঘরের মধ্যে থাকে না, ওরা ছিটকে বাইরে চলে আসে রোদে। একমাত্র মানুষ এসিতে থাকে, যার জন্য আমরা সবচেয়ে বেশি সাফার করি। ওদের কিন্তু দরকার হয় না চিকিৎসার। প্রত্যেকটা পাখিকে দেখবেন ডানাটা মেলে থাকে, রোদ এসে লাগে ডানাতে, তারপর ঠোঁট দিয়ে ডানাটাকে মুছতে থাকে। অ্যাকচুয়ালি সে ভিটামিন ডি খায়। আমাদের যত পেশেন্ট আসেন তাদের ninety five percent vitamin D যা দরকার সেটা নেই। যেহেতু ভিটামিন ডি নেই, তার জন্য ক্যালসিয়াম অ্যাবজর্পশন হবে না। আপনি যত ভালো খাওয়া দাওয়াই করুন, ভিটামিন ডি নেই, অ্যাবজর্ব হবে না, বাইরে চলে যাচ্ছে। থার্ড, আমি ঘুমোতে যখন যাচ্ছি, ঘুমটাও ভয়ঙ্কর দরকার। আপনি যখন হাসপাতালে গিয়ে ভর্তি হন, যে কোনো রোগীরই ফার্স্ট থিং হচ্ছে আপনাকে সন্ধ্যে সাতটার সময় খাবার দেবে এবং রাত্রি দশটার সময় লাইট অফ করে দেবে, দেবেই। আমরা রাত্রিরে ঘুমোচ্ছি দেড়টা, দুটো, ইভেন তিনটে সময়। রাত্রিরে আমি খাচ্ছি রাত্রি এগারোটার সময়। আপনি আমায় বলুন, শরীরের ভেতরে যে যন্ত্রপাতিগুলো আছে তারাও তো বিশ্রাম চায়, ব্রেন বিশ্রাম চায়। বলা হচ্ছে দুটো জিনিস, ডেথ স্টার্টস ফ্রম লেগস শব্দটা বলা হচ্ছে, ডেথ স্টার্টস ফ্রম লেগস। পায়ের মাসেলগুলো দুর্বল হওয়া শুরু হয়, তারপরে আস্তে আস্তে আমি অকেজো হয়ে যাই। আর আরেকটা কাহাবত আছে, brain takes food from stomach. আমার স্টমাক যদি ঠিক না থাকে, আমার পেটে ট্রিলিয়ন অর্গানিজম আছে, এরা হেলদি, আমার ফ্রেন্ড, এদের আমি নড়াচড়া করিয়ে দিচ্ছি বে টাইমে খেয়ে, বে জিনিস খেয়ে, এর এফেক্টটা আমার ব্রেনের মধ্যে পড়ছে। তার ফলে আমি শিগগির বুড়ো হয়ে যাচ্ছি। যেহেতু আমি ঘুমোচ্ছি না, বেশিক্ষণ জাগছি, আমি বুড়ো হয়ে যাচ্ছি। এতগুলো ফ্যাক্টরের জন্য আমার আর্থ্রাইটিস ইদানিং কম বয়সেও আসছে। পাঁচ বছরের একটি, পনেরো বছরের একটি মেয়ে আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে সেদিন। তার বাবা ভীষণ ভালো চাকরি করেন, তার মাও চাকরি করেন, একমাত্র মেয়ে, চার গ্রাম হিমোগ্লোবিন। কেন? আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, সব কিছু টেস্ট করে দেখা গেছে ও শুধু পটেটো চিপস আর কোল্ড ড্রিঙ্কসের মধ্যে সারাদিন থাকে। So these are also cause. এই বাচ্চাটির তো কদিন পরেই হাঁটুতে ব্যথা হবে।
So coming to the point, আমাকে খেতে হবে আগে। সারা পৃথিবীতে সাতটার সময় খায়, ভারতবর্ষে আটটার সময় খায়, একমাত্র বাঙালিরা এগারোটায় খায়। ওটাকে চেঞ্জ করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, খাবারের মধ্যে যত প্রকৃতি দত্ত খাবার আছে, ভগবানের তৈরি করা বা নেচার্স খাবার, চোখ বুজে খান, কোনো ভয় নেই। যেগুলো আমরা তৈরি করেছি মানুষ, সাবধানে খান। এক প্রথম চিনি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, যত রকমের ফ্রুটি বা ফ্রুট জুস আমি চিপে বের করে খাচ্ছি, এরা হার্মফুল। ময়দা হার্মফুল, এরা সমস্ত জয়েন্টের ইনফ্লামেশন বাড়িয়ে দেয়। এটাকে বলে প্রো ইনফ্লামেটরি। আরেকটা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি, সেগুলো হচ্ছে ভালো খাওয়া দাওয়া। ওষুধ আমরা দিচ্ছি অ্যান্টি ইনফ্লামেটরি, আপনি শুনে থাকবেন অ্যান্টি ইনফ্লামেটরি। আর আমরা যে খাবারগুলো খাচ্ছি, বেশিরভাগ বাচ্চারা খাচ্ছে, সিনেমা দেখতে যাচ্ছেন, চিপস, আলু কিন্তু ভালো, আলুটাকে আপনি ফ্রাই করে নিচ্ছেন, চেঞ্জ হয়ে গেল। সো আমার বক্তব্য হচ্ছে খাবারের দিকে ভেজিটেবলস, সব রকমের ভেজিটেবলস আপনি খান, মাটির নিচের মাটির ওপরের যত রকমের ফল, যখনকার যে ফল সেটা আপনি নিন। এই শীতের দিনটা গেল, এই সময় টোপাকুল উঠেছিল, মনে হয় না এইটি পার্সেন্ট বাঙালি টোপাকুল খেয়েছে। This is one of the finest. আমি ব্লুবেরি খুঁজছি, পাওয়াই যায় না পশ্চিমবঙ্গে, ব্লুবেরি খাচ্ছি। তো আপনি টোপাকুলটা নিন, যখন টোপাকুল শেষ হয়ে যাচ্ছে ওটাকে আচার করে রেখে দিন বেশ কিছুদিনের জন্যে। যত রকমের টক জাতীয় ফল আছে সেগুলো গ্রহণ করুন। লেবুটা নিন, কাঁচা লঙ্কাটাও দরকার, ঝালটাও দরকার, মশলাটাও দরকার শরীরের জন্যে, কিন্তু বাজারের ফ্রাইড জিনিস নয়। বা বিয়ে বাড়িতে গিয়ে আমি যত গিফট দিলাম সে টাকা তোলার জন্য দাঁড়িয়ে রইলাম, ফিশ ফ্রাই খাচ্ছি, বাড়িতে খাই না, ওখানে চারটে ফিশ ফ্রাই খেয়ে নিলাম। These are pro inflammatory.
আরেকটা প্রশ্ন, এখন বর্তমানে ইয়াং জেনারেশনের মধ্যে একটা ট্রেন্ডস দেখা যাচ্ছে, তারা বলছে আমরা কার্বস বাদ দিয়ে দিয়েছি খাবার থেকে, শুধুমাত্র আমরা প্রোটিন খাবো।
না না, এটা ভুল ধারণা।
এইটা কতটা ঠিক হচ্ছে?
আমাদের একটা ব্যালেন্স খাবার দরকার। এখন এটার উল্টো কথা হচ্ছে, আপনি যাকেই জিজ্ঞেস করবেন আপনি কি খান রাত্রিরে, বলবে ভাত বা রুটি। আমরা সেটা চাইছি না। রুটি বা ভাতটা অল্প আকারে থাকবে, জিরো হবে না কখনো। আমার পেট ভরবে সবজি দিয়ে, ফল দিয়ে, মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একটা দিয়ে। মাছ সপ্তাহে তিন দিন যদি আপনি খান, যে মাছের তেল বেশি সেটা আমার হাঁটুর জন্য ভয়ঙ্কর ভালো। সেটা ছোট মাছ হোক বড় মাছ হোক, যে কোনো মাছ, আমি কোনো স্পেসিফিক বলছি না।
যেমন স্যার দু একটা নাম একটু।
ইলিশ বাবুকে দূরে সরিয়ে রাখছি কারণ এত কস্টলি। ইলিশ যদি খেতে পারেন nothing like it, full of omega three fatty acid. কিন্তু অন্য যত মাছ আছে, যে মাছে তেল আছে আপনি সে মাছ খান, জিওল মাছ নয়। রইল বাকি ডিম।
ডিম সবাই শুধু বলছে কোলেস্টেরল, নো, ডিমের মধ্যে একটা খনি আছে, খাবারের খনি, যার মধ্যে আপনার দৃষ্টিশক্তি, ভারতবর্ষের সবচেয়ে বেশি দৃষ্টিহীন লোক, তাদের দৃষ্টি দেয়া হয় ডিমের মাঝখানে পাচ্ছেন আপনি কুসুমটা থেকে। কুসুমটা বাদ দেওয়াটা সুইসাইডিয়াল। ডিমে একটা জিনিস হতে পারে, অ্যালার্জি হতে পারে। যদি অ্যালার্জি হয় ডিমের কুসুমটা খাবেন, সাদাটা খাবেন না। সাদাটা কাউকে দিয়ে দিন, আপনি সেদ্ধ করে কুসুমটা খেয়ে নিন। অমলেট করবেন না, তাহলে মিশে যাবে। কিন্তু ডিমটা নির্ভয়ে আপনি একটা কি দুটো কি তিনটে ডিম প্রতিদিন আপনি খেতে পারেন, কোনো কিডনির কোনো প্রবলেম কিছুই হবে না, কারণ আপনি সুস্থ লোক। যদি আপনি কিডনির প্রবলেমে ভোগেন তখন ডাক্তারবাবু আপনাকে গাইড করে দেবেন। আমরা যে কথাগুলো বলছি সুস্থ লোকের জন্য। আমাকে প্রচুর হাঁটতে হবে, আমাকে বাচ্চা মেয়েরা ডান্স করবে, নাচবে বাড়িতে, বাইরে ছোটাছুটি করবে, ভালো ঘুম চাই, রাত্রির এগারোটার থেকে ভোর ছটা অবধি ঘুম চাই। ঘুম যদি বারোটা ক্রস করে যায় আপনি কিন্তু পরের দিন চলে গেলেন। আজকে ঘুমোতে হবে বিফোর ইলেভেন, এগারোটার থেকে দুটো অবধি ব্রেন রিজেনারেশন হয়। আপনি শুধু হাঁটুর কথা বলছেন, ব্রেন নষ্ট হয়ে গেলে আপনার সারা শরীর নষ্ট হয়ে যাবে। ব্রেনের ফুড হচ্ছে যত রকমের ভালো ফল সবজি আছে, যত কালারফুল আটটা লাল রঙের খাবার আছে, প্রত্যেকটা আমার ব্রেন আর হার্টের জন্য দরকার। আপনি যদি ভালো করে দেখেন, হার্টের জন্য এই খাবার, ব্রেনের জন্য এই খাবার, শরীরের জন্য এই খাবার, সব মিলিয়ে দিন, দেখবেন সব এক। হাতের খাবার, বিশ্রাম, খেতে খেতে সেলফোন না দেখা, তাহলে কিন্তু হজম হচ্ছে না। কনসেন্ট্রেশনটা চাই। আপনার সাথে আমি কথা বলছি উইথ ফুল কনসেন্ট্রেশন, এটার মাঝখানে যদি আমি অন্যদিকে তাকাতে থাকি তাহলে কিন্তু কনসেন্ট্রেশন আসবে না। খাবারে কনসেন্ট্রেশন চাই, ঘুম পিসফুল চাই, একটু হাসি খুশি চাই। সকালে উঠে কেমন আছো, হ্যালো, গুড মর্নিং। ঘন্টার পর ঘন্টা মাটিতে বসে পুজো করা কোনো দরকার নেই, ভগবান আছেন ওপর থেকে দেখছেন তুমি কেমন আছো, এখন নমস্কার করলেই হবে। কিন্তু বাইরে যেতে হবে, হাঁটতে হবে, আর সবচেয়ে বড় কথা পাশের বাড়ির লোককে সাহায্য করতে হবে।
একটা একদম একটা বিষয় স্যার, আপনারা প্রত্যেকে বলেন যে ক্যালসিয়াম বা ভিটামিন ডি নিতে, তো এখন অনেক ক্ষেত্রে অনেকেই আছেন যারা নিজেরা কোনো একটা নির্দিষ্ট বয়সের পর তারা ক্যালসিয়াম গ্রহণ করে থাকেন।
মাস্ট হেল্প সামওয়ান.
হয়তো কেউ খান সপ্তাহে একটা, কেউ খান নয় মাসে একটা, অথবা কেউ প্রত্যেক দিন একটা করে ক্যালসিয়াম খাচ্ছে। এটা খারাপ না ভালো?
ক্যালসিয়ামের আগে আমি একটা কথা বলছি, সিনিয়ররা অনেকেই প্রতিদিন সকালে একটা করে অ্যান্টাসিড খেয়ে থাকেন, ডেঞ্জারাস।
হুম
কারণ প্রকৃতি বা ভগবান অ্যাসিডটা তৈরি করে দিয়েছে হজমের জন্য। আমি রেগুলার অ্যান্টাসিড খাবো না, শুধু ব্যথার ওষুধ খেলে অ্যান্টাসিড থাকবে।
রইল ক্যালসিয়াম, আমি যে খাবারের কথা বলেছি তার থেকেই ক্যালসিয়াম আমি পেয়ে যাচ্ছি, এক্সট্রা দরকার নেই যদি না ডাক্তারবাবু বলেন তাহলে। আর তিন নম্বর, আপনি যতই ক্যালসিয়াম খান ভিটামিন ডি না থাকলে অ্যাবজর্ব হবে না, অর্থাৎ ভিটামিন ডিটাকে বাড়ানোর জন্য যেটা বললাম সেটা। এবং ব্লাড টেস্ট করে দেখা যাচ্ছে অ্যাবনর্মালি লো ভিটামিন ডি, সেটা কিন্তু ওষুধের মাধ্যমে, রোদে আর খাবারের মাধ্যমে জিনিসটাকে দ্রুত ওপরে তুলতে হবে, তাহলে আপনার জয়েন্ট পেইন ইত্যাদিগুলো কমে যাবে।
অনেকে আছেন যারা ওভারওয়েটের সমস্যায় ভোগেন এবং অনেকে আছেন দ্রুত ওজন কমাবার জন্য অতিরিক্ত এক্সারসাইজ করছেন, কোনটা ঠিক?
কোনোটাই দরকার নেই। প্রথম কথা হচ্ছে আমাকে হাঁটতে হবে। আবারও বলছি, আপনি যদি হাফ অ্যান আওয়ার হাঁটেন, দরকার হলে নি ক্যাপ পরে হাঁটুন, দরকার হলে হাতে স্টিক নিয়ে হাঁটুন, কিন্তু আপনি হাঁটুন। খাবারের মধ্যে কার্বোহাইড্রেটটাকে কমান, বন্ধ করতে বলিনি, কিন্তু যেটা সবচেয়ে হরিবল সেটা হচ্ছে মিষ্টিটা বন্ধ করা। মিষ্টি বন্ধ করতেই হবে। মিষ্টির মতো এনিমি, শত্রু আর কিছু নেই আমাদের শরীরের। অর্থাৎ মিষ্টি বন্ধ, কার্বোহাইড্রেট কম, সবজি, মাছ, মাংস, ডিমের মধ্যে যে কোনো একটা, আর হাঁটা, ভালো ঘুম। আপনার তো এক পয়সা খরচা হলো না, না তো ভালো থাকলেন।
একেবারে। স্যার, লাস্ট আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমি শুরুতেই একটা কথা বলেছিলাম যে ব্যথা, এবার এই ব্যথার মধ্যে কোনটা আর্থ্রাইটিস সেটা আমরা অনেক সময় চিহ্নিত করতে পারি না। কি কি লক্ষণ দেখলে একজন মানুষ নিশ্চিত হবে হ্যাঁ এটা আমার আর্থ্রাইটিসের কারণেই হচ্ছে?
আমার সারা শরীরে ব্যথা হচ্ছে সেটা কিন্তু আর্থ্রাইটিস নয়। আমার মজা হচ্ছে কোলেস্টেরলের ওষুধ আমি দশ বছর পনেরো বছর ধরে খেয়ে যাচ্ছি কোলেস্টেরলের ওষুধ, আপনার সারা শরীরে ব্যথা হবে। এটা বুঝতে হবে কোলেস্টেরলের ওষুধ কিন্তু ভিটামিন নয়। আর্থ্রাইটিস বুঝবেন কিভাবে? আমার হাঁটুতে ব্যথা হচ্ছে, আমি ভাঁজ করতে গেলে পারছি না, জয়েন্ট মুভমেন্টস আটকে যাচ্ছে ভয়ঙ্করভাবে, that is the sign of arthritis. আমার কোমরে ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, হাতে ব্যথা হচ্ছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, not arthritis, could be, কিন্তু আমার জয়েন্ট নড়ছে না, আমি মুঠো করতে যাচ্ছি, মুঠো করতে পারছি না, joint function restriction with pain, arthritis.
একদম। স্যার, এই ব্যথাটা কি সকালে ঘুম থেকে উঠলে বেশি হবে?
এটা সাধারণত দেখা যায় যেটা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বলে, অটো ইমিউন ডিজিজ। তাদের প্রথম আমরা জিজ্ঞেস করি ভোরবেলা কেমন, ঘুম থেকে ওঠার পরে একটা আড়ষ্ট ভাব থাকে, স্টেগনেশন পেইন, এটা ওদের থাকে। অস্টিও আর্থ্রাইটিসে মর্নিং স্টিফনেস হয় না, রিউম্যাটয়েড আর্থ্রাইটিসে জিনিসটা হয়।
একেবারে।
আরেকটা জিনিস, একটা ভুল ধারণা আছে, ইউরিক অ্যাসিড হলে সব খাবার বন্ধ করে দেয়, ওটা করবেন না।
এক্স্যাক্টলি।
একমাত্র অ্যালকোহল, সি ফিশ আর রেড মিট, এই তিনটে জিনিস ইউরিক অ্যাসিড বেশি হলে বন্ধ হবে। ভেজিটেবলস থেকে কোনোদিনও ইউরিক অ্যাসিড বাড়ে না। ডালটা অবশ্যই খেতে হবে, মুসুর ডাল, টমেটো, পালং শাক, এগুলোতে কোনোদিনও ইউরিক অ্যাসিড বাড়বে না।
এটা মাথায় রাখা। ডিম সম্বন্ধে ভয়াবহতা সেটাকে দূর করা। আমরা একটু নতুনভাবে উজ্জীবিত হয়ে দু হাজার পঁচিশটা শুরু করি। এই আর্থ্রাইটিস বলুন, জয়েন্ট রিপ্লেসমেন্ট বলুন, যাদের অ্যাকিউট হাঁটুতে ব্যথা আছে তাদেরও কিন্তু মাত্র টেন পার্সেন্টের হাঁটুতে অপারেশন হয়, নাইনটি পার্সেন্ট অপারেশন ছাড়া ভালো হয়। আর একটা রোগের কথা বলি, আর্থ্রাইটিস নয়, একাকিত্ব ডেঞ্জারাস। এটা সবচেয়ে বড় রোগ, ক্যান্সারের চেয়ে বড় রোগ। অতএব গল্প করুন, আড্ডা মারুন, ষাট ঊর্ধ্ব হলে পরে আরও বাড়িয়ে দিন, বাড়ির দিকে নজর কমান। আমার ছেলে কি করছে, মেয়ে কি করছে, নাতি কখন আসছে, নাতনি কখন আসছে, নো। আর এই সুযোগে একটা কথা বলি, ইদানিংকালে যেটা হয়েছে, মারা ঘুমোতে পারছে না, কারণ রাত্রিবেলা বারোটার সময় মেয়ে বা ছেলে দূর দেশ থেকে টেলিফোন করে, ওদের তখন বিকেল আর আমার তখন মা ঘুমোচ্ছে, তাকে রাত্রি দুটো অবধি জাগিয়ে রাখে। এগুলো ছোট ছোট জিনিস আমাদের বুঝতে হবে, ছেলে মেয়েদেরও বুঝতে হবে। আমি এমন সময় ফোন করতে পারি না যে সময় মামা শুচ্ছে, শুয়ে পড়বে, তাকে জাগিয়ে রাখা হচ্ছে, ভালো ঘুম হচ্ছে না। মেনোপজ অ্যাটেন্ড করার পর মহিলাদের ডিপ্রেশন একটা আসেই, খাবার কম হওয়ার জন্য ডিপ্রেশন আসে, ইউরিক অ্যাসিড বেশি হয়, খাবার বন্ধ করে দিচ্ছি, এই ডিম খেলে কোলেস্ট্রল বেড়ে যাবে, ডিম খেলে হার্ট অ্যাটাক হবে, এদিকে পেসমেকার বসে যাচ্ছে। আমরা একটা কিম্ভূত কিমাকার জায়গায় পড়ে আছি, স্বচ্ছ দৃষ্টিভঙ্গি একদম নেই। সবাই শুধু বলছে এটা করো না, ওটা করো না। আপনি হাঁটা শুরু করুন, খাওয়া দাওয়া ঠিক রাখুন, অসুস্থ হলে ডাক্তারের কাছে একবারই যান, দেখ জেনে নিন কি ব্যাপারটা। কিন্তু রোজ রোজ তিলে তিলে মরার কোনো ব্যাপার নেই। বন্ধুদের সাথে আড্ডা মারুন, ভালো থাকবেন।
Thank you sir, thank you very much. দর্শক বন্ধুরা, আমরা অত্যন্ত মূল্যবান আলোচনা শুনলাম। আর এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো ডেফিনেটলি আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, আমরা নিশ্চয়ই ডাক্তারবাবুর কাছে সেই প্রশ্ন পৌঁছে দেবো। আরেকটা কথা, আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্যই আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল হেলথ কেয়ার। তাই আপনারা যারা এখনও image Bengal health care subscribe করেননি, আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
আপনারা সবাই ভালো থাকুন।